Offer offer offer, T H L Agro পক্ষ থেকে পেঁপের চারার উপর বিশাল অফার। আসসালামু আলাইকুম, THL Agro চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আসসালাম, আমি তানভীর বলছি। আমার হাতে দেখতে পাচ্ছেন পেঁপের চারা, হান্ড্রেড পার্সেন্ট শিকড়যুক্ত এবং কোয়ালিটিফুল সম্পূর্ণ চারা। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি স্টেড ফাস্ট কুরিয়ার এবং বাসের মাধ্যমে। সামনে ঈদকে সামনে রেখে আমরা এই পেঁপে চারার উপর বিশাল একটি অফার আমরা ছাড় দিছি ইনশাল্লাহ। যারা আমরা আপনারা যারা আমাদের কাছ থেকে পেঁপে চারা নেবেন, আমরা আপনাদের কাছ থেকে প্রায় বিশ পার্সেন্ট পেঁপের চারার মূল্য থেকে ছাড় দেওয়া হবে। অর্থাৎ আগে যে প্রাইস ছিল পঁচিশ টাকা, এখনকার বর্তমান প্রাইস হবে বিশ টাকা। আর যারা পাইকার আছেন, যারা আরও বেশি চারা আমাদের থেকে নেবেন, আমাদের কাছে তিনটি জাত রয়েছে এগ্রোয়ান সিডের আলোড়ন সৃষ্টিকারী জাত, গ্রিন লেডি, কিউট লেডি এবং সুইট বল। এই তিনটি জাতের পেঁপে চারা আমার কাছে আছে এবং সাথে কিছু আছে শাহি পেঁপে। আপনারা যারা আমার কাছ থেকে এই THL Agro চ্যানেলের পক্ষ থেকে যারা আমাদের কাছ থেকে চারা নেবেন, তাদের উপর আমরা বিশাল একটি মূল্য ছাড় ইনশাল্লাহ দিয়েছি। আগামী ঈদ পর্যন্ত, এই কোরবানি ঈদ পর্যন্ত এই অফারটি চলমান থাকবে ইনশাল্লাহ। তো আমরা চাই যে আপনারা ভালো মানের চারা, শুধু অফার তা না, আমরা আমরা যদি প্রত্যেকটা চারা দেখাই ভাই, এখানে দেখেন চারার যে কোয়ালিটি, মানে শিকড়, শিকড়গুলো যদি আমি একটু দেখাই যে প্রত্যেকটা চারা শিকড় হচ্ছে নতুন এবং খুবই সুন্দর চারার শেপ, সাইজ, উচ্চতা সব দিকেই আমরা প্রত্যেকটা চারা আমরা আরো যদি আমাদের এগুলোটা ভাই ওইদিকে পেঁপের চারা আছে, ওইদিকে পেঁপের চারা আছে, আমরা একটু যদি দর্শকদের দেখাই তাহলে বুঝতে পারবেন যে আমাদের কাছে শুধু অফারে চারা পাচ্ছেন তা না, আমরা কিন্তু ভালো মানের চারাটা আপনাকে দিব ইনশাল্লাহ। সবসময় আমরা দেওয়ার চেষ্টা করি। THL Agro মানে হচ্ছে ভালো চারা দিবে ইনশাল্লাহ। পেঁপের চারা সর্বোচ্চ কোয়ালিটি ফুল সম্পন্ন, মানে একটা চারা যে বৈশিষ্ট্য থাকা দরকার সেই বৈশিষ্ট্য কিন্তু রয়েছে। আর জাত বিষয় হচ্ছে এগ্রোয়ানের green lady, cute lady, sweet ball পেঁপের চারা আমরা ইতিপূর্বে দেখেছি যে ভালো একটা রেজাল্ট সবসময় দিয়ে থাকে ইনশাল্লাহ। তো আমরা এদিকে চারাগুলো দেখাই দর্শকদের। আপনারা যারা পেঁপের চারা নেবেন, আমার দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ, ইমো আপনারা ভিডিও কলে দেখতে পারেন, কোনো সমস্যা নেই। আর আমরা হচ্ছি স্টেড ফাস্ট কুরিয়ারে দশ পিস বা বিশ পিস চারাও যদি কারোর লাগে আমরা স্টেড ফাস্ট কুরিয়ারে আমরা পাঠাই দিয়ে থাকি, হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। আর পেঁপের চারা হচ্ছে হোম ডেলিভারিতে এখন পর্যন্ত আমরা কোনো প্রবলেম পাইনি। তো যারা বেশি নেবেন তাদেরকে অবশ্যই আমরা বাসে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। যেহেতু আমাদের থেকে আমরা সারা বাংলাদেশ চারা ডেলিভারি করতেছি আমাদের বাস এবং স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। সবাইকে ধন্যবাদ। আসসালাম।